এবং আমরা প্রায় 2100 কেজি মতন ই ওয়েস্ট অ্যাক্রস বর্ধমানের বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি এবং আমাদের কাছে এখনও প্রায় 1.5 টন, মানে আরও 1500 কেজি কল রয়েছে। অর্থাৎ ফোন করে নথিভুক্ত করে রেখেছেন যে আমাদের এই মাল আপনারা নিন, নিতে পারিনি, আমাদের যেহেতু অতটা জায়গা ছিল না এবং আমরা ভাবতেও পারিনি যে এতটা সাড়া মিলবে বা এতটা ওয়েস্ট আমরা 15 দিনের মধ্যে কালেক্ট করতে পারবো। তো আপনারা বুঝতেই পারছেন যে 15 দিনের মধ্যে যদি আমরা 2100 কেজি ইলেকট্রনিক ওয়েস্ট কালেক্ট করতে পারি, তার মানে কতটা পরিমাণ ইলেকট্রনিক ওয়েস্ট ডাম্প হয়ে রয়েছে মানুষের ঘরবাড়িতে, সেটা তারা ঠিকঠাকভাবে ম্যানেজ বা ডিসপোজ বা যেটাকেই বলি এক্সচেঞ্জ করতে পারছে না। তো এই কাজটা আমরা এই হুলাটেক রিসাইক্লিংয়ের সাথে করেছি, যারা হচ্ছে সঠিকভাবে এই ই-ওয়েস্টকে ডিসপোজ করে এবং যারা জাতীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ কর্তৃক স্বীকৃতিও বটে। তো এটার জন্য যে ওয়েগুলো আছে সেগুলো আমরা প্রপারলি মেনটেন করেছি এবং তার যে সার্টিফিকেশান সেটাও আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। এই 2100 কেজি ই ওয়েস্ট অলরেডি রিসাইক্লিংয়ের জন্য is on process এবং এটা খুব তাড়াতাড়ি হয়েও যাবে। এবং সেই জন্যে আপনাদের জ্ঞাতার্থে দেওয়া এটাই যে মানুষকে সচেতন করা, যে আপনারা দেখুন এবং একটু বোঝার চেষ্টা করুন কাইন্ডলি ই ওয়েস্ট কতটা ভয়ঙ্কর জিনিস আছে। এটা শুধুমাত্র আমি আমার ইউএসবি কেবল বা হেডফোনটা ফেলে দিলাম এবং ম্যাটার এন্ড হয়ে গেল, ব্যাপারটা ঠিক তা নয়। ব্যাপারটা এর সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ মেটেরিয়াল থেকে শুরু করে, এক কথায় বলতে গেলে ধরুন আমাদের দেশে যে সোনা আমদানি হয় সেই সোনার কিছু অংশ যেমন জুয়েলারিতে যায়, সেরকম অনেকটা অংশ কিন্তু ই ওয়েস্টের বিভিন্ন সার্কিট বোর্ড বানাতে কাজে লাগে, যেটা আমরা অনেকেই জানি না। তো এইগুলো যখন আমাদের ওই ডাম্পিং গ্রাউন্ডে ডাম্প হচ্ছে, সেই গোল্ড, সিলভার বা ব্রোঞ্জটা কিন্তু অচিরে হারিয়ে যাচ্ছে, সেটা ঠিকঠাকভাবে রিসাইক্লিং হচ্ছে না, ফলে এটা জাতীয় সম্পদের ক্ষতিও বটে এক প্রকার। তো সম্পূর্ণ এই সমস্ত দিক যারা সঠিকভাবে মেনটেন করে এবং যাদের সাথে আমরা এই কাজটা করছি বর্ধমানে, হুলাটেক রিসাইক্লিংয়ের তরফে দেবপ্রীতা রয়েছে, ও এবার বাকিটা বলবে।
ঠিক আছে, না না দরকার নেই, বলুন। চলো বিমলদা, আজকে প্রেস মিটটা কি নিয়ে ডাকলাম?
সো সন্দীপন অলরেডি বলে দিয়েছে কি আমরা একটা 15 ডেজের একটা কালেকশন ড্রাইভ করেছিলাম। আমাদের কোম্পানির নাম হচ্ছে হুলাডেক রিসাইক্লিং। আমরা প্রপারলি ভাবে ই ওয়েস্ট রিসাইকেল করি আর আমরা পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে সার্টিফাইড। সো এই 15 ডেজ আমরা দিওয়ালির মধ্যে আমরা একটা কালেকশন ড্রাইভ করেছিলাম, যাকে আমরা বলি ইস দিওয়ালি কি সাফাই হুলাডেকের সাথ। তার মানে হচ্ছে লোকজনের মধ্যে দিওয়ালির সময় ঘরগুলো পরিষ্কার করে, বা তার সাথে সাথে অনেকগুলো ইলেকট্রনিক ওয়েস্ট থাকে যেগুলো ওরা এমনি রাস্তায় ফেলে দেয়। তো সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্য আমরা স্টার্ট আপ ফাউন্ডেশনের সঙ্গে একটা ক্যাম্পেইন স্টার্ট করেছিলাম বর্ধমানে। তার জন্য খুব ভালো রেসপন্স পেয়েছি। এইটা আমরা বুঝতে পারছি কি বর্ধমানের লোকজন অনেকটা অ্যাওয়্যার আছে, অনেকটা অ্যাওয়ারনেস আমরা ক্রিয়েটও করেছি। 15 ডেজের মধ্যে আমরা মিনিমাম 50 অ্যাওয়ারনেস সেশন করেছি ইন স্কুল, কলেজেস আর ডিফারেন্ট ডিফারেন্ট এনজিওস এর সাথে। তো তার মানে আমরা অ্যাটলিস্ট এটা দিয়ে বুঝতে পারছি কি বর্ধমানের লোকজন খুবই অ্যাওয়্যার আছে অ্যাবাউট ওয়েস্ট ম্যানেজমেন্ট, বাট হ্যাঁ, আরও অ্যাওয়ারনেস দরকার আছে, আরও লোকজনকে বোঝা দরকার আছে কি ই ওয়েস্ট যেই ফোন চার্জার ওয়্যার নিয়ে আমরা এত আশেপাশে থাকি সেটা ঠিকভাবে যাতে রিসাইকেল হয়। আর সেই অ্যাপ্রিসিয়েশনের জন্য আজকের আমাদের এখানে আসা স্টার্টআপ ফাউন্ডেশনকে, সো তাই জন্যে আজকের আমরা এখানে আছি।
আগামী দিনে কর্মসূচি
আগামী দিনে কর্মসূচি বলতে আমরা এর আগে প্রায় পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হুগলি মিলিয়ে প্রায় 150 স্কুলকে রিচ করেছি এবং এক একটা সেশনে যদি আমি 100 করে বাচ্চা ধরি, তার মানে প্রায় 15,000 বাচ্চাকে আমরা অ্যাওয়্যার করেছি বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে। এবং এছাড়া কমিউনিটি রয়েছে, বিভিন্ন কমিউনিটি পূজা মণ্ডপ, এখানেও অ্যাক্টিভিটি হয়েছে। তো এইটার একমাত্র এই কন্টিনিউটি যদি বজায় রাখতে পারি আমরা, অর্থাৎ এই অ্যাওয়ারনেসটা যদি সাস্টেন করতে পারি, তাহলেই আমার মনে হয় যে আজকে যে 2100 কেজি 15 দিনে আমরা কালেক্ট করেছি, এটা হয়তো আমরা নেক্সট যখন প্রেস মিট আপনাদের সাথে করব, এটা 2100-র পরে হয়তো আরেকটা শূন্য আমরা দেখতে পেতে পারি, যেটা এই তিনটে জেলা থেকে কালেক্ট হতে পারে। কেননা এই প্রচুর পরিমাণ একটা হ্যাভক পরিমাণ ই ওয়েস্ট কিন্তু মানুষজনের বাড়িতে ডাম্প হয়ে রয়েছে, এটা আমাদের সমীক্ষা বলছে, আমাদের কাছে রিপোর্ট রয়েছে। এবং বাচ্চারা সবথেকে বড় কথা, বাচ্চারা এবং স্কুলের যে সমস্ত মাস্টারমশাইরা রয়েছেন তারা প্রচণ্ডভাবে এই বিষয়ে হেল্প করছেন এবং তারা যে অ্যাওয়ারনেসটা তাদের লেভেলে দিচ্ছেন সেটার জন্য তাদের ধন্যবাদ প্রাপ্য।
সরকারিভাবে কোনো কি উদ্যোগ আছে?
সরকারিভাবে বলতে আমরা এই জেলার জেলা প্রশাসনকে লিখিতভাবে আবেদন জানিয়েছিলাম, ই ওয়েস্ট গ্রহণ কেন্দ্র যদি তারা খোলে বা ম্যানেজমেন্টের দায়িত্ব যদি আমাদেরকে দেয় তাহলে আমরা সেটা রাজি আছি। লিখিতভাবে আমরা লিখিত প্রস্তাব জেলা পরিষদ, জেলা শাসক সহ অন্যান্য অনেক দপ্তরই দেওয়া রয়েছে। রিসেন্টলি 1-1.5 মাস আগে দেওয়া হচ্ছে। আশা করছি আমরা সেখান থেকে একটা পজিটিভ রেসপন্স পাবো, সময় লাগবে হয়তো।
সন্দীপন, এই ই-ওয়েস্ট নিয়ে পরিবারের প্রতি একটা সচেতনতা দরকার, ডোর টু ডোর, সেটা নিয়ে কি ভাবছেন যে বাড়ির লোকদের?
বাড়ির কমিউনিটিতে যেটা দরকার সেটার জন্য আমরা নিউজ পেপারের মধ্যে যে ওই লিফলেট ভরে বাড়ি বাড়ি পৌঁছানো, সেটা আমাদের হয়েছে। এছাড়াও বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, মানে যেগুলো কমিউনিটি অ্যাক্টিভিটি বলতে গেলে পুজো, উৎসব, এই সমস্ত জায়গাতে বাচ্চাদের আজকে যদি তার বাচ্চা কোনো একটা ই-ওয়েস্ট সংক্রান্ত ড্রয়িংয়ে পার্টিসিপেট করে একটা প্রাইজ ঘরে নিয়ে যায়, সেই সার্টিফিকেটে যদি ই-ওয়েস্ট, প্রথমত বর্ধমানের লোকরা প্রথমে বৈদ্যুতিন বর্জ্য এই কথাটাকে পরিচিতি করতেই আমাদের অনেক সময় লেগেছে, কারণ বৈদ্যুতিন আবার বজ্র হতে পারে, এইটা একটা অড ছিল, মানে ওটাকে আমরা ওই যেটা অপচনশীল বর্জ্য তার বাস্কেটের মধ্যেই ফেলতাম ইন জেনারেলি, সেটাকে যে আবার আলাদা করতে হবে এই অ্যাওয়ারনেসটা আমাদের প্রাইমারি দিতে হতো, সেটা আমরা অনেকাংশে শুরু করেছি এবং এটা কন্টিনিউ করছি। মেন এই কাজের ক্ষেত্রে আমার যেটা মনে হয়, এটাকে যদি সাস্টেন করা না যায়, এই অ্যাওয়ারনেসটাকে সাস্টেন করা না যায়, তাহলে এর রেজাল্ট হয়তো পাওয়া যাবে না, আর সাস্টেন করতে পারলে এর রেজাল্ট পাওয়া যাবে।
সরকারিভাবে পচনশীল অপচনশীল দুটো ভাগ করা হচ্ছে এবং সেগুলো বাড়ি বাড়ি সংগ্রহ করা হচ্ছে, সেই পুরসভাই হোক আর গ্রামাঞ্চলেই হোক। তার সঙ্গে তৃতীয় আর একটা বাস্কেট কি ব্যবহার করা যেতে পারে এই বিষয়গুলো, অর্থাৎ যাদের এই সমস্ত ওয়েস্ট ম্যাটেরিয়ালগুলো রয়েছে ইলেকট্রনিক্স
না, তৃতীয় বাস্কেট ব্যবহার করবে কি করবে না সেটা তো সরকারি স্তরে সিদ্ধান্তের বিষয়, কিন্তু আমাদের কাজ হচ্ছে স্বেচ্ছাসেবী সংস্থা হিসেবে মানুষকে অ্যাওয়্যার করা এই কারণেই, কারণ ইলেকট্রনিক ওয়েস্ট প্রত্যেক দিন প্রডিউস হয় না। অর্থাৎ যেমন পচনশীল বা অপচনশীল, অর্থাৎ প্লাস্টিক বা আনাজের খোলা, এটা যেরকম প্রত্যেক দিন উৎপাদন হয়, ইলেকট্রনিক বর্জ্য প্রত্যেক দিন উৎপাদনের কোনো জিনিস নয়। এইটা পৌরসভা বা পঞ্চায়েতগুলোর তরফ থেকে এরকম করা যেতে পারে, মাসে একদিন ড্রাইভ বা সপ্তাহে একদিন ড্রাইভ, এবং সেই ড্রাইভে আমাদের যদি দায়িত্ব দেয় আমরাই ডোর টু ডোর পৌঁছে গিয়ে ওটা কালেক্ট করে নেবো এবং তাদেরকে সঠিক রিওয়ার্ডটাও আমরা পৌঁছে দেবো।
এ ব্যাপারে কি প্রশাসনের কাছে কোনো আবেদন করা হয়?
হ্যাঁ, অবশ্যই আমরা লিখিতভাবে আবেদন জানিয়েছি, আশা করি ওটা হয়তো বিবেচনার জায়গায় রয়েছে, আমাদের তারা জানাবেন।
আচ্ছা, দুজনা একটু নামটা পরিষ্কার করে।
আমার নাম দেবপ্রীথা হালদার আর আমি সিনিয়র মার্কেটিং ম্যানেজার হুলাটেক রিসাইক্লিং।
আমার নাম Sandipan Sarkar, chief executive officer, startup foundation. কেউ যেও না প্লিজ।
আপনারা দেখলেন ই-ওয়েস্ট নিয়ে বর্ধমানের সাংবাদিক বৈঠক, সরাসরি সামনে মুকুল রহমানের রিপোর্ট।
না না, টাটা না, দাঁড়া। বাবু ভালো আছেন?
একদম, বা একটু পরবর্তীকালে আর সময় হবে না, আমি মেরিয়ে দিলাম, অটোমেটিক তুমি সবই রিপিট করে দিয়েছো, আমাকে আর বলতে হয়নি, সবই এসছে এর মধ্যে।